যারা তোমরা SSC GD-র জন্য খাটবে মনে করছো, এই ভিডিওটা তাদের জন্য। তাদের মধ্যে একটা কনফিউশন তৈরি হয় বা তাদের মধ্যে একটা ভাবনা তৈরি হচ্ছে যে SSC GD-র ক্ষেত্রে যে অপশন থাকে দুটো, হিন্দি গ্রামার আর ইংলিশ গ্রামার, এই দুটোর মধ্যে কনফিউশন হয়। আর সবাই তোমাদেরকে বলে যে হিন্দি গ্রামারটা নাকি ইজি হয়, কিন্তু আমি তো হিন্দি অক্ষরই জানি না, হিন্দি পড়তেই জানি না, তাহলে আমার কাছে ইজি হবে কি করে? এই প্রশ্নটাই তোমাদের মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে। এই প্রশ্নটারই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব দীর্ঘ অভিজ্ঞতা থেকে, দীর্ঘদিন পড়ানোর অভিজ্ঞতা থেকে, কিভাবে হিন্দিটা তোমাদের কাছে ইজি হবে আর ইংলিশের ক্ষেত্রে কি প্রবলেমটা আসে তোমাদের, সেই দুটো নিয়ে আলোচনা করব। তার পাশাপাশি তোমাদেরকে আমি জানিয়ে রাখি, SSC GD-র ক্ষেত্রে যে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে খুব তাড়াতাড়ি, তোমরা জানো সেটা। তার জন্য যে নতুন ব্যাচ সেটা কিন্তু আমাদের 2 তারিখ থেকে শুরু হচ্ছে আগামী। তার জন্য তোমরা দেখেছো আমি একটা অ্যাড দিয়েছি এবং ব্যানারে তোমরা দেখতে পেয়েছো 2 তারিখে আমাদের নো অ্যাডমিশন ফিস দেওয়া আছে। এই দিন আমরা কি করি, আমাদের সমস্ত কোর্সে, যে কোনো কোর্সে ভর্তি হওয়ার জন্য কোনো রকম কোনো অ্যাডমিশন ফিস নেই না। এই বিষয়ে আরো বিস্তারিত তোমরা যদি জানতে চাও, দেখো স্ক্রিনের উপরে আমাদের নাম্বার যাচ্ছে, সেখানে কল করে শুনতে পারো যে নো অ্যাডমিশন ফিস যেতে আমরা অ্যাডমিশন ফিস নেই না, তাহলে কি করে ভর্তি নিই স্টুডেন্টদের। বিস্তারিত ডেসক্রিপশনেও আমি লিখে দিচ্ছি, সেখান থেকেও তোমরা পড়ে নিতে পারো। এবং যারা মনে করছো যে এই বছরই আমার চাকরিটা দরকার, এই বছরে একটা হিউজ ভ্যাকান্সি বেরোচ্ছে এবং বিরাট সুযোগ তোমাদের কাছে, যদি চাও যে এই বছরই চাকরিটা পেতে, তাহলে কিন্তু এই সুযোগটাকে হাতছাড়া করো না, এই সুযোগটাকে নাও। আমাদের ব্যাচে আমরা যেটা করছি যে এই হিন্দিটাকে জোর দিচ্ছি। SSC GD-র জন্য, হিন্দির জন্য আমরা দুজন টিচার রাখছি। একজন টিচার যারা এই যে কথা আসছে যে আমি হিন্দি অক্ষরও জানি না, হিন্দি পড়তেই জানি না, তাদের জন্য একজন টিচার থাকছে, যে টিচার তোমাদেরকে হিন্দিটাকে, হিন্দি অক্ষরটাকে চেনা, যুক্ত অক্ষরগুলোকে চেনা, হিন্দিটাকে পড়া, এইগুলো শেখাবে। এবং আর একজন টিচার থাকছেন যিনি হিন্দি গ্রামারটাকে পড়াবেন। এই দুইজন টিচার মিলে খুব একদম টিচার সুলভ বলবো না, একদম স্টুডেন্টরা যেভাবে বুঝবে সেইভাবেই এনারা পড়াবেন। এবং আমরা যাতে করে হিন্দিতে তোমরা 15+ প্রশ্ন করতে পারো তার ব্যবস্থা আমরা করছি। এবং তার পাশাপাশি যে ম্যাথের জন্য তো আমি নিজেই পড়াবো, তোমরা জানো ম্যাথটাকে ইজি করার দায়িত্ব আমাদের। জিআই এর জন্য আলাদা টিচার থাকবেন, জিকে এর জন্য আলাদা টিচার থাকবেন। এবং তোমরা জানো যে আমরা এত কিছু দেওয়ার পাশাপাশি যারা পুলিশের জন্য খাটো, SSC GD হতে পারে, WBP হতে পারে, কলকাতা পুলিশ হতে পারে, আদার্স যে পুলিশের এক্সাম গুলো হয়, প্রত্যেকটা বিষয়ের জন্য পড়ানোর পাশাপাশি কিন্তু আমরা মাঠটাকেও করাই। এবং মাঠের জন্য কিন্তু আমরা আলাদা করে কোনো ফিজ নেই না, আদার্স কোনো ক্ষেত্রেই কোনো ফিজ নেই না। আর একটা সুযোগ তোমরা পাও, যেটা আমাদের ইনস্টিটিউটে আমরা দিই, পড়ানোর পাশাপাশি আমরা জানি যে বাড়িতে কিন্তু সেইভাবে পড়া হয় না, বাড়িতে পড়া হয় না, সেই জন্য আমাদের একটা লাইব্রেরি করে রেখেছি। সেখানে কিন্তু তুমি চাইলে ডেইলি প্রতিদিন সকাল 11টা থেকে রাত্রি 8টা পর্যন্ত, 7টা পর্যন্ত পড়তে পারো। এখানে যারা আসে, একদিন তোমাদের দেখাবো, যারা আসে তারা পড়াশোনা করে, খাবারটা নিয়ে আসে, এখানেই খায়, কারণ বাড়িতে পড়াশোনা হয় না। আর এখন কম্পিটিশন যে লেভেলে বেড়েছে, হাই লেভেলের পড়াশোনা না করলে কিন্তু চাকরি পাওয়াটা একটুখানি ডিফিকাল্ট হয়ে যাবে তোমাদের জন্য। তো যারা চাইছো যে চাকরিটা করতে হবে, একদম সেই লেভেলে খাটো, যাতে তোমার নিজের কাছে মনে না হয় যে 2 বছর 3 বছর পরে আমি কি পড়লাম। আর যারা মনে করছো এইদিকে আসবেই না, তারা এসোই না। এই লাইনটা একদম সোজা নয়, আবার কঠিনও নয়। যারা চাইছো আসবে, তারা সিস্টেমেটিক ওয়েতে পড়ো, তাহলে দেখবে খুব তাড়াতাড়ি চাকরি হবে। ওই সাজেশন এই টাইপের পড়াশোনার দিকে যেও না, তাহলে দেখবে কিছুই শেখা হলো না। 2 বছর পড়লে ওই সাজেশন পড়তে গিয়ে দেখবে লাস্ট মিনিট সাজেশন বা সাজেস্টিভ পড়াশোনা একটা সিস্টেম, বা শর্টকাট পড়াশোনা, শর্টকাট মেথডে অঙ্ক শেখা। এই শর্টকাট মেথডে অঙ্ক শিখতে গিয়ে দেখবে 2 বছর 3 বছর হয়ে গেছে, কিছু অঙ্ক তুমি পারছো, বাকি একটু ঘুরিয়ে দিলেই আর পারছো না। এইটাই সমস্যা হবে। শেখো, জানো, বোঝো, দেখবে 1-1.5 বছরের মধ্যে তুমি তৈরি হয়ে যাবে এবং চাকরি তোমার হয়ে যাবে। এই কনফিডেন্স দিতে পারি। আর SSC GD-র ক্ষেত্রে যেটা হয়, চাকরিটা একটু ফাস্ট হয়, সব রকম চাকরির থেকে SSC GD-র ক্ষেত্রে তাড়াতাড়ি নিয়োগটা হয়, চাকরিটাও তাড়াতাড়ি পাওয়া যায়। তো মন দিয়ে পড়াশোনা করো। কোনো প্রশ্ন থাকলে এই রিলেটেড, যদি মনে হয় এই রিলেটেড কোনো প্রশ্ন আছে তোমার, তুমি কমেন্টে জানাও, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই ব্যাচটাতে ভর্তি হওয়ার জন্য ডেসক্রিপশনে যে নাম্বার যাচ্ছে সেখানে কল করো, নিচ দিয়েও নাম্বার দিয়েছি, সেখানেও তোমরা কল করতে পারো এবং বিস্তারিত জানতে পারো। একদম নতুন ব্যাচ 2 তারিখ থেকে শুরু হবে। যদি চাও দু একদিন কেউ ডেমো ক্লাস করবে, ডেমো ক্লাসও করতে পারো, কোনো অসুবিধা নেই। শুধুমাত্র তোমাদের যেটা করতে হবে, নো অ্যাডমিশন ফিস যে 2 তারিখ দিয়েছি, 2 তারিখে যারা ভর্তি হবে তাদের কোনো রকম অ্যাডমিশন ফিস লাগবে না। শুধু তোমাদের যেটা করতে হবে, 2 মাসের মাইনাটা অ্যাডভান্স দিতে হবে 1100 টাকা, এবং পরের 2 মাস তোমাদেরকে কোনো মাইনা দিতে হবে না। এবং আমরা প্রতি মাসে 550 টাকা নিই, এবং এর মধ্যেই কিন্তু আমরা প্রতি মাসে 100 টাকার প্রিন্টেড জেরক্স দিয়ে দিই তোমাদেরকে। 100 টাকার প্রিন্টেড জেরক্স কিন্তু আমাদের থেকেই পাবে, এর জন্য কোনো রকম তোমাদের কাছ থেকে টাকা নেওয়া হবে না। তার মানে কিন্তু আমাদের মাইনাটা দাঁড়ালো কিন্তু 450 টাকা, এবং এর মধ্যেই কিন্তু আমরা 5 জন টিচারকে দিয়ে পড়াই। খুব সিম্পল, যারা চাকরি করতে চাইছো, সময়টাকে নষ্ট করতে চাইছো না, তারা এসো। যারা ভাবছো বন্ধুরা বলেছে যায় ও যাচ্ছে, তারা এসো না, কারণ আমার এখানে এসে তুমি টিকতে পারবে না। কারণ প্রতিদিন পড়ার ধরা, প্রতিদিন অপমান করবো, প্রতিদিন তোমার ভাল লাগবে না, আমি ধরবো পড়া, ম্যাডাম ধরবে পড়া, স্যার ধরবে পড়া, পড়াটা করে আসতে হবে, প্রতিদিন বাজে কথা শুনবে, এই জিনিসটা সবার ভাল লাগে না। যারা মনে হচ্ছে বা চাকরি পাবে, খাটতে চাই দাদা আমি, তারা এসো, তাদের জন্য আমাদের ইনস্টিটিউট।
তো বেশি কিছু বলবো না, যার যা কোশ্চেন আছে কমেন্ট বক্সে জানাও, পরবর্তী একটা ভিডিওতে এসে আমি ডিটেল তোমাদের জানিয়ে দেবো। আর যারা অ্যাডমিশন হতে চাইছো নাম লেখানোর জন্য, প্রথম 50 জনকে আমরা ভর্তি নেবো নাম লেখানোর জন্য। ডেসক্রিপশনে যে নাম্বার যাচ্ছে সেখানে কল করতে পারো। আমাদের বাদকুল্লা ব্রাঞ্চ, রানাঘাট ব্রাঞ্চ এবং কৃষ্ণনগর ব্রাঞ্চ, তিনটে ব্রাঞ্চে ভর্তি হবে। এবং হিন্দিটা কিন্তু আমরা আপাতত বাদকুল্লা ব্রাঞ্চে দুটো টিচার দিয়ে পড়ানো স্টার্ট করছি, পরবর্তীতে রানাঘাট বা কৃষ্ণনগর ব্রাঞ্চে হিন্দিটা স্টার্ট করা হবে, কিন্তু আপাতত আমরা বাদকুল্লাতেই স্টার্ট করছি। যারা SSC GD-র জন্য শুরু করতে চাইছো বাদকুল্লাতে এসো, কথা দিচ্ছি তোমরা একবার তৈরি হয়ে যাবে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, পড়তে থাকো আর সুস্থ থাকো।